ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে বাংলাদেশের রাজনৈতিক বক্তব্যগুলো সবাই আমরা শুনছি একের পর এক কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যারা সাংবাদিকরা আছেন বা গণমাধ্যমগুলো আছে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের বর্তমান যে অবস্থান সেই অবস্থান নিয়ে কি ভাবছেন আমরা মার্কিন সাময়িক ফরেন পলিসির একটা প্রতিবেদন দেখে মনে হয়েছে আমেরিকা কি আসলে ওনার বিপক্ষে কারণ মার্কিন এই সাময়িকীতে যেই প্রতিবেদনটা সামনে এসেছে সেখানে বেশ কিছু জিনিস সামনে আনা হয়েছে যেটা ডক্টর মোহাম্মদ ইউনুসের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য কিছুটা উত্তেজনা তৈরি করবে আই মিন সত্যি হার্টবিট আপনার কিছুটা বাড়িয়ে দেবে ডসাক মার্কিন সাময়িকি ফরেন পলিসিতে এই প্রতিবেদনটি যিনি লিখেছেন নরনামে আছে মাইকেল কুগলম্যান তিনি ফরেন পলিসির সাপ্তাহিক সাউথ এশিয়া ব্রিফে লিখেন এবং প্রায় 20 বছর ধরে এই অঞ্চলগুলোর গ리에 কাজ করেন তিনি বলছেন যে এই প্রতিবেদনটিতে গত বছরের আগস্টে ব্যাপক গণ আন্দোলনের চাপে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর প্রায় 10 মাস বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন নভেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনুস শুরুর দিন থেকে তার কাজ ছিল কঠিন দীর্ঘদিনের সরকারি দমন পীড়নের পর বাংলাদেশের পুনর্গঠন গণতন্ত্র স্থিতিশীলতা প্রত্যাশা সবকিছু জনগণ মানে একটা কঠিন অবস্থায় ছিল তো এই সময় নিজের অবস্থান দৃঢ়ভাবে তিনি ধরে রেখেছিলেন কিন্তু এখন চাপ বাড়ছে তো কেউ কেউ বলছেন যে বিএনপি নির্বাচনের কথা বলছে একমাত্র একটি দল আর বাকিরা কেউ নির্বাচন চাইছে না তো নির্বাচন চাইবে কিভাবে জামাত কি নিজেদের নিবন্ধন ফিরে পেয়েছে পায় নাই এনসিপি কি নিবন্ধন হয়েছে তাদের তো হয় নাই তো বাংলাদেশে এই মুহূর্তে ক্ষমতার দিকে ধাবিত হওয়ার একটা দল আওয়ামী লীগ নিষিদ্ধ মানে একটা সাময়িক সময়ের জন্য তো সেখানে বিএনপি একমাত্র দল যারা নির্বাচনে গেলে তারা সরাসরি পাশ করবে অন্য দলগুলোর তো বেরই নেই আপাতত ভোট আছে কিন্তু রাইট নাও তাদের আইনি অধিকার নাই তো যাই হোক চাপ বাড়ছে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে তিনি বলছেন যে ইউনুসের নেতৃত্বাধীন একটি অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশের জনগণ ক্রমাগত অধৈর্য হয়ে উঠেছে যার কোনো গণভিত্তি নেই মানে এই সরকারটার কোনো গণভিত্তি নেই আচ্ছা যা এখন পর্যন্ত নির্বাচনের তারিখ নির্ধারণ করেনি এবং দৃশ্যমান অগ্রগতির অভাব সত্ত্বেও ব্যাপক সংস্কারের উদ্যোগ নিয়ে এগিয়ে চলছে এই সরকার বলছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যভাগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশ একের পর এক খারাপ খবরে বিপর্যস্ত চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রাথমিক হিসাব অনুযায়ী অর্থনৈতিক প্রবৃদ্ধি করোনা মহামারী পর সবচেয়ে কম হবে বলে ধারণা করা হচ্ছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিও অবনতির দিকে যাচ্ছে সহিংস অপুরা তারপর আমাদের সেনাপ্রধানের ইস্যুটি এখানে সামনে নিয়ে আসা হয়েছে যে বলা হচ্ছে যে সেনাপ্রধান বলছিলেন নির্বাচনের সর্বশেষ সময়সীমা ডিসেম্বর হওয়া উচিত অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রথমবারের মতন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেও রাস্তায় নেমেছে আর কি বলা হয় যে এখানে আপনারা এখানে অনেক কিছু আমরা যদি দেখি মামবিক করিডোর তারপর হচ্ছে আর বিভিন্ন ইস্যুতে এই প্রতিবেদনটিতে মাইকেল কুগলম্যান তিনি কথা বলেছেন তারপর অনেক কিছু লম্বা তিনি লিখছেন জুলায় আন্দোলনের শিষ্যতা শিক্ষার্থি পরিচলনের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির প্রধান এবং অন্তর্বর্তী সরকারের সাবেক তত্ত্বাবধায়ক প্রধান নাহিদ ইসলাম জানান যদিও ডক্টর ইউনূসের কোনো পদadek করেন তবে এই হুমকিটি সম্ভবত এটি কৌশল হতে পারে বলে পরিস্থিতির গুরুত্ব বোঝাতে তার চারপাশের মানুষদেরকে সতর্ক করার জন্যই হয়তোবা করা হয়েছে এই বিশ্লেষকদের মতে ডক্টর ইউনূস এবং গুরুত্বপূর্ণ অংশীজনদের সঙ্গে সংঘাতের পথে এগিয়ে যাচ্ছেন ছাত্রনেতারা তাদের সিদ্ধান্তের সমর্থন দিয়েছেন এবং তাদের নীতিগত অবস্থানকেও তিনি সমর্থন করছেন আর নির্বাচনের সময় পেছালো সংস্কার কার্যক্রম সম্পন্ন করতে বদ্ধপরিকর ডক্টর ইউনূস কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এই শব্দটা এখানে পরিকল্পিতভাবে জোড়া দেওয়া হয়েছে কিনা জানি না বা তিনি লিখছেন যে বাংলাদেশ সেনাবাহিনী বিএনপি ব্যবসায়ী মহল এবং সম্ভবত বেশিরভাগ সাধারণ জনগণ যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের পক্ষে আর এতেই বিভাজন রেখা তৈরি হতে পারে বিএনপির সঙ্গে প্রভাবশালী দল জামাত ইসলামের মতন অন্যান্য দলগুলো জড়াচ্ছে আর নানান মতাদর্শী দল যখন নিজেদের দাবি নিয়ে রাজপথে নামে তখন রাজনৈতিক সহিংসতার আশঙ্কা বেড়েই যায় তিনি এই নিবন্ধনটার মূল যে বিষয়টা তারা যেভাবে লিখেছিল আমরা পুরোটা পড়তে গেলে অনেক লম্বা সময় লাগবে যে হট সিটে মোহাম্মদ ইউনুস মার্কিন যুক্তরাষ্ট্রের এই স্বামীকে যেটা এর ধরনের প্রতিবেদন অবশ্যই এই মুহূর্তে এখানে যা লেখা হয়েছে যেটা ডক্টর মত জন্য আন্তর্জাতিক জনসমর্থন আন্তর্জাতিক ভাবে সামাও কিছুটা তো বৈরী মনোভাব অথবা বিপরীত প্রতিক্রিয়া তৈরি করবে নাকি দেখা যাক এই ঝড় কিভাবে কাটে ভালো থাকুন